এটা ক্রিস্টাল আছে, এটা যতগুলো বিডস আছে, কত বিডস থাকলে কি উপকার হয়। একশো আটটা থাকলে ফ্রি লাইফ হয়, লাইফটা ফ্রি হয় এবং খুব সুন্দর জীবনযাপন করতে পারে। যদি ছাপ্পান্নটা থাকে স্মুথ লাইফ হয়, রোগ ভোগ কম হয়। আর আঠেরোটা থাকলে হচ্ছে ভালো ফরচুন, আঠেরোটা দিয়ে ব্রেসলেট হয় যেটা হাতে পড়ে, সেটা হচ্ছে ভালো গুড ফরচুন লাভ করে বহন করে নিয়ে আসে। একান্নটা থাকলে গুড লাক বহন করে নিয়ে আসে। যদি বারোটা থাকে হাতে ব্রেসলেট, তাহলে হচ্ছে ক্যারিয়ারের গ্রোথ আনে। কিন্তু এই রুদ্রাক্ষ হোক, ক্রিস্টাল হোক আর যাই হোক, এগুলো কিন্তু কি করতে হয়, চার্জ দিতে হয়। এগুলো রোদে চার্জ দিতে হবে এবং প্রত্যেক সপ্তাহে তবে এর চার্জ হয় এবং প্রকৃত করে ভাবে প্রকৃতভাবে কার্য করে থাকে মানুষের জীবনে। আর যদি রুদ্রাক্ষ যদি রোদে চার্জ না দেওয়া যায় তাহলে কি করবেন, রুদ্রাক্ষ সিংহাসনে রেখে একশো আটবার ওম নমঃ শিবায় নমঃ বা নমঃ শিবায় নমঃ মন্ত্রটা একশো আটবার জপ করবেন। ওম নমটা যারা দীক্ষা নিয়েছেন তারাই বলতে পারবেন। আর এগুলো আপনারা কিছুর মধ্যে করে একটা সাদা কোনো কাচের পাত্র করে আপনারা রোদ্দুরের মধ্যে রেখে দিলে, এক ঘন্টা রেখে দেবেন প্রত্যেক সপ্তাহে, তাহলে যে কোনো হোক স্টোন, তাহলে সেটা চার্জ হয়ে যাবে। মানে আপনার শরীরে যেই কাজটা করার দরকার এটা করা আরম্ভ অবশ্যই করবে।